এই আমরা এখন যাচ্ছি। পায়েল, তো আমরা এখন যাচ্ছি, চলেও এসছি কিছুটা, ওদেরকে নিয়ে নিলাম গাড়িতে। চলো, এই যে আমার মারাও সব ঢুকছে, একসাথে ঢুকছি। দায়িত্ব পড়েছে। কুনু তাকি পোজ দাও, পোজ দাও, হামকি দেওয়া পোজ দাও। ওই দেখো পোজ দিতে বললে ওই পোজ দেয়।
মামা বাড়ির আত্মীয় স্বজন এসে গেছে, এরা সকালে আসলো, একটু জলখাবার খাচ্ছে। অনুষ্ঠানটা তো মুখে ভাতের তো দুপুরবেলায় খাওয়া দাওয়া, তো নাতনির নাতির মুখে ভাত হওয়ার পরে তারপরে তো খাওয়া দাওয়া হবে। অনুষ্ঠানটা বাড়িতেই হচ্ছে, এটা ছাদে সাজিয়েছে, এখানে মনে হয় মুখে প্রসাদ দেওয়া হবে বা ওকে স্নান করানো হবে। এটা হলো আমার বোনের ছেলের বউ, এই যে নাতনি, যে লাল জামা পরা। আমার বোন নেই, এটাই আমার মনটা খুব খারাপ, বোন হসপিটালে ভর্তি। আর এই দেখো চৈতালিও এসছে। চলো, মেয়ের বাপের বাড়ি থেকে তত্ত্ব এসেছে নাতির জন্য, এই যে তত্ত্ব। আমি তো যাইনি, পায়েল ভিডিও করে এনেছে। আমার বোনের দেওরের হলো নাতির মুখে ভাত, তার ওই যে মা বাবা একই কালারের জামা কাপড় পরা, ওই যে মা জামা ছাড়াচ্ছে আর বাবার কোলে বসে আছে। গায়ে হলুদ হলো, মানে গায়ে হলুদ হলো না, হবে, গায়ে হলুদ হবে, তারপর স্নান করাবে, একটু গায়ে থেকে জামা ছাড়ানো হলো। এবার দেখো গায়ে হলুদ হবে, একটু তো কাঁদবে বাচ্চারা, যার জন্যই মিউট করে দিতে হলো। একটু বাচ্চারা কাঁদে এই সময়টা, মিউট করে দিইনি, আস্তে আওয়াজ দিয়ে দিয়েছি, তোমরা শুনতেও পারবে সেই আওয়াজটা, অনুষ্ঠানের আওয়াজ। আমি যাইনি, আরও আমার বোন হসপিটালে, আমার বোন বাড়িতে এখানে নেই, এই বাড়িতে নেই। ওদের একটাই বাড়িতেই, একই বাড়িতে আমার বোনেরা, মানে বোনের হাজব্যান্ডরা তিন ভাই তিন বোন, মানে একই বাড়িতে ওরা তিন ভাই থাকে। আমার বোন হলো বড় বউ এই বাড়ির। তো এটা হলো মেজো বউয়ের ছেলের ঘরের, না মানে ছেলের ঘরের ছেলে, মানে ওদের নাতি। তো ওদের মুখে ভাত হচ্ছে।
সেই ভিডিওটা আমি যাইনি তো, ওকে বললাম ভিডিওটা করে নিয়ে আসিস, তাই তোমাদের সাথে একটু শেয়ারও করতে পারলাম, ভালোও লাগলো আর আমিও দেখলাম। তো স্নান হয়ে গেছে, এবার গাটা মুছে দিচ্ছে, দিয়ে ড্রেস পরাবে। মুখে ভাতের মোটামুটি যে একটু অনুষ্ঠান হয়েছে সেগুলোই তোমাদের সাথে তুলে ধরলাম, মানে তুলে ধরলাম মানে ও ভিডিওটা করেছে সেগুলোই আমি একটু ভয়েস দিয়ে দিচ্ছি। পায়েল ভিডিওটা করে নিয়ে এসছে, ভয়েসটা দিয়ে দিচ্ছি তোমাদের বোঝার জন্য, না হলে হয়তো যেরকম ওখানে কথাবার্তা হচ্ছিল সেই হিসাবেই ছেড়ে দিলে পরে তোমরা ঠিক বুঝতে পারতে না। পরিচয়টা যার জন্য করে দিলাম। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, কিন্তু সবাই তো সবসময় সে ভিডিও দেখে না। আমার হয়তো নতুন কোনো বন্ধুরা আসলো, ভাই বোনেরা আসলো, ভিডিওটা তাদের জন্য আবার আমার এগুলো বলতে হলো। আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি কার হচ্ছে কি অনুষ্ঠান সব বলে দিয়েছিলাম। আর এই যে লাল জামা, এটা আমার বোনের নাতনি, মানে ছেলের ঘরের। আমার বোনের এক ছেলে এক মেয়ে, মেয়ের ঘরের নাতি আর ছেলের ঘরের নাতনি। তো আমার নাতনি অরিশা দেখো না খুব আনন্দ পাচ্ছে। এবার সবাই যে ওর দাদু, এটা হলো আমার বোনের হলো দেওর, এই যে মেজো দেওর, এই দেওরেরই নাতি।
একটু মুখটা তুলবেন আপনার। হ্যাঁ, এবার দিন।
ও আগে প্রসাদ দিচ্ছে দাদু, আর পাশে মামা।
হ্যাঁ,
উলু উলু যায়নি, দাও উলু দাও।
বাবা আর নয়।
আর না, এবার
আরে খাচ্ছি না তো, দিচ্ছি না তো।
রসগোল্লাটা কেড়ে নিয়েছিল।
হুম, ওটা সরিয়ে দাও, সরিয়ে দাও।
আপনি একটু আশীর্বাদ করুন।
এই রসগোল্লাটা একটু ধরুন।
এই চলে আসো তো, মুখ ছোট হয়ে গেছে আর একটু।
কি হবে, ভাত খাবে? ভাত ভাত খাবে? এই যে ভাত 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 ভাত
একটু বলছি, একটু রসগোল্লাটা ধরুন মুখের সামনে।
আপনি এবার উঠে পড়ুন।
সন্দেশ না, সন্দেশ না,
তুই নিয়ে নে, তুই নিয়ে নে।
একটু ভাত
ওনা ওসব না, ওসব না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
না না, একটু ভাত একটা দিন।
একটা ভাত দিন।
ভাত ভাত এই যে, এই যে।
ঠান্ডা করুন। অটো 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 অটো। বাবু তুই একটা কাজ কর, এই নে, এই মাছটা তোল। আমি তোল ওকে, তোল ওকে, তোল ওকে, তোল।
আরে দাও,
ঠিকভাবে নে, ঠিক করে নে, দিকে নে।
আয় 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 আয়।
দেখবেন, প্রদীপ আছে পিছনে, প্রদীপের শাড়িটা দেখবেন।
দিদি ভাই এইটু সরবে, আমি একটু ঢুকবো।
প্রদীপটা
যা যা যা।
দেখি, আচ্ছা আচ্ছা।
পরে, এটা পরে, এটা পরে।
এই যে এই যে এই যে ভাত ভাত ভাত।
তুমি ওই জায়গাটা যাও ভাইয়ের পাশে দেখতে, তাহলে তোমার
আর ধান দুব্ব কোথায়? আশীর্বাদ করবে যে, ধান দুব্ব কোথায়?
ওটা দাঁড়াও, একটু একটু একটু
মাসিমণি তুমি এদিকটা চলে আসো।
হ্যাঁ, ধান দুব্ব দিতে হবে তো।
ওর মাকে দেখতে নেই। ও কাকি, কাকি, কাকিকে ডাক।
বিয়ে
তুলুন ওটা, তুলুন। বিয়ে নাকি? তুলুন না,
না, দেখতে নেই মা। না, মাকে দেখতে নেই।
একটু বেশি করে
কোথায় গেল?
ওকে বেশি দেবেন না,
এই যে, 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 এই যে।
দাঁড়া, একটু একটু শান্ত করো,
শান্ত করো, শান্ত করো।
চলো।
নাও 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 নাও, কিছু ওকে দাও, নাহলে ও ধরবে না। প্রদীপটা জ্বালিয়ে দে।
একটুখানি পায়েস মুখে গেলেই ও চুপ হয়ে যাবে। পায়েসের রসটা একটু মুখে
কাকিকে ডাকতো তাড়াতাড়ি।
ও বা, ওইদিকে যা, ওইখানে গিয়ে বস যা, মায়ের কাছে গিয়ে বস যা।
ওইখানে যাও তুমি, ভাইয়ের পাশে বসো।
কাকিকে ডাক, কাকিকে ডাক।
এখানে বস। টুকুলি দিদি কাছে বস।
কোথায় গেল? হাওয়া গেল এর মধ্যে।
হ্যাঁ, ওখানটা বসো।
বসো মায়ের কাছে।
তুমি আরেকটু সরে আসো, আরেকটু এদিকে আসো, সামনে সামনে এদিকে আসো।
নবমিতা নেই, নবমিতা কোথায়?
ও তুমি আরেকটু সামনে চলে আসো।
মাছ খাবে মনে হয়, ভালোবাসবে মাছ খেতে।
সর, হাত ছাড়া দে, শম্ভু শম্ভু হাত ছাড়া।
একটু চন্দনের ফোঁটা পড়াও কপালটা।
বাবাকে
মামা খাবে, মামা খাবে, দাদু খাবে। এদিকে তাকাও একটুখানি।
দেখে।
হ্যাঁ, মাছটা খুব ননটা ভালো খাবে, ননটা ভালো খাবে, মিষ্টি ভালো খাবে না।
মাসি মেশো খাচ্ছে। হ্যাঁ এই শম্ভু, ওই সিটটা কি? ও মেশাই তো চলে এসছে। ওই যে মেশাই, এখানে একটা চেয়ার জোগাড় করতে পারবি?
চেয়ার
আছে বাইরে, দে তো একটা। আমরা এখন খাচ্ছি।
এই।
চলো মুখে ভাতের অনুষ্ঠানের কিছু ছবি দেখাই, ছবিগুলো দেখতে থাকো। ভিডিওটা আমি এখানেই রাখছি, সবাই ভালো থেকো।